Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই গো, ওই জন্যেই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। গলার অবস্থা বিশাল খারাপ, এত গলা ব্যথা, গলাটা ধরে ধরে আছে, তার জন্য মানে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। তা চলো, আর মেয়েদের জীবন, সংসার তো করতেই হবে, কে বুঝবে বলো আমাদের কথা। সংসার যখন করতে এসছি তখন তো শরীর খারাপ আর শরীর খারাপ না থাকুক, সবটাই আমাদের সামলাতে হবে, তাই না? এর নামই তো সংসার। তা চলো, সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু রবিবার, রনি কাজে বেরোবে, তাই জন্য রান্নাও বসিয়ে দিতে হলো সকাল সকাল। রনি আগের দিন রাত্রিবেলা বলেছিল, তুমি কিছু করো না, তুমি আর বাবু একটু আলু সেদ্ধ ভাত পারলে খেয়ে নিও, আমি বাইরে খেয়ে নেবো। কিন্তু মনটা কি মানে বলো, যে সপ্তাহে একটা দিন একটু মাংস করলে ছেলেটাও খেতে পারে। আর ও যখন কাজে যাচ্ছে বাইরে খাবে, আমার ঠিক ভালো লাগে না। বাইরের খাবার তো ভালোও না সবসময় খাওয়া। হ্যাঁ, অবশ্য পরিস্থিতিতে পড়তে গেলে মানুষকে খেতেও হয়, সেটা কোনো কথা না। আর চলো, রান্না করছি শুধু মাংসের ঝোল আর ভাত, তার সাথে চারটে ডিমও দিয়ে দিয়েছি। মুরগির মাংসের সাথে ডিম দিলে না এমনিতে মানে কম পড়লে সেটাও মেকআপ হয়ে যায়, আর কিন্তু সেটা খেতেও দারুণ টেস্ট লাগে। আর আকাশ দেখছো কি সুন্দর ঝলমল ঝলমল করছে, ভাদ্র মাসের রোদ, বুঝতে পারছো, পচা ভাদ্র যাকে বলে। যখন বৃষ্টি নামবে তখন বৃষ্টি, যখন রোদ উঠবে তখন ঝলমল ঝলমল করে। আর চলো, আর তারপরে দেখলাম যে মাংসটা রনি এতটাই বেশি এনেছে, ভাবলাম যে তাহলে বেশি করেই একটু করি। ওই জন্য দেখলে তো আমি কতগুলো আলু দিয়েছি মাংসের মধ্যে। তা চলো, ওই জন্য মশলাও বেশি করে করেছি, যদি থাকে পরের দিনও হয়ে যাবে। তা ওই জন্য ভালো করে একটু মাংসটা করলাম। ভেবেছিলাম একবারে মেখে মুখে, রনিকে তাই বললাম তুমি আনো, একবারে মেখে মুখে আমি প্রেশারে বসিয়ে দেবো বা কড়াতে বসিয়ে দেবো, আলাদা আলাদা করে কিছু আর করবো না। ও বাবা, করতে গিয়ে কিন্তু সেই এক প্রসেসই আমার চলে এলো। আগে আলু ভাজলাম, তারপরে পেঁয়াজটা একটু ভাজলাম, তারপরে মাংসটা কষালাম। বুঝতে পারছো আমি ভয়েস ওভার দিচ্ছি, তাতেও কিন্তু আমার গলাটা একটু ধরে ধরে যাচ্ছে। প্রচণ্ড ফ্রিজের জল খাওয়া হয়, প্রচণ্ড বৃষ্টিতে ভিজে কাজ করা হয়, তাই জন্য কিন্তু গলাটার এই অবস্থা। আমার না ভয়েস ওভার দিতে খুব একটা বেশি ভালো লাগে না, সামনাসামনি এসে কথা বলাটা যেন আলাদাই একটা লাগে। তা চলো, রান্না মোটামুটি গরম জল রেডি করে রেখেইছি, কষা হয়ে গেলে এই জলটা দিয়ে একটু জল দিয়েছি, তারপরে আলুগুলো দিয়ে ভাবলাম কিনা যে আর একটু কষাই, যে তা চলো। আর কাচাকুচি আজকে সেরকম কিছু পড়েনি, অল্প অল্প করেই কেচেছি। এমনিতেও রবিবার দিনটা আমার খুব একটা ভালো লাগছে না, কারণ রনি যেহেতু চলে যায় কাজে, আমার একদম ভালো লাগে না। আর দেখো গণেশ বাবাজিকে ওপরে তুলে দিয়েছি, ছোট্ট বাবাজিকে আমার ওই ঠাকুরের জায়গাতে বসিয়েছি, আর বাবাজিকে একদম ওপরে তুলে দিয়েছি। আর চলো, কদিন আগে রনি না একটু থোড় এনেছিল, ও বাবা থোড়টা দেখি কিনা যে আজকে লাল লাল হয়ে গেছে। রনি বললো করতে হবে না, ছেড়ে দাও, ফেলে দিও। আমি বললাম যা ফেলে দেবো, পয়সার জিনিস। তা কী করলাম, একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি, সবই প্রিপারেশান নিয়ে রাখলাম, দেখা যাক যদি করতে পারি। কিন্তু থোড়ের জন্য ছোলাও ভেজাইনি। তার রনি কী করেছে, একটু বাদাম এনে দিয়েছে, তা দেখা যাক। আর ওদের জন্য দেখো সকালে টিফিন বসিয়ে দিয়েছি ম্যাগি। ওরা ঝোল ঝোল গেবি গেবি ম্যাগি খেতে ভালোবাসে। আর টিফিন টিফিন খেয়ে রনি একদম বেরানোর জন্য রেডি। আর এই সময়টা আমার মনে হচ্ছে খুব চিৎকার করে আমি কাঁদি যে যেও না গো কাজে, যেও না, ভালো লাগছে না। কিন্তু সেটা তো আর করা যাবে না। যাই হোক, যেটা যে পজিশানে যে পড়ে সেই বোঝে। আর আমার জন্য একটু দেখো বসিয়ে দিয়েছি চা, আর আগের দিনের একটু লুচি ছিল, সেটাই একটু চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে, আহা চায়ে লুচি খাওয়ার মজাই আলাদা।
The table is used to about
তবে সাথে যদি থাকে দুধ চা, কিন্তু দুধ চা খেলে আর আমাকে দেখতে হবে না। তা দেখতে পাচ্ছ তোমরা আমার মুখ চোখের অবস্থা, ভীষণ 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 tired, ভীষণ শরীর ক্লান্ত, গলায় ভীষণ ব্যথা, মানে গিলতে গেলেও দেখো আমার একটা কষ্ট কিন্তু হয়েই যাচ্ছে।
A pie chart is used to plot the data for a single the series. Each data point is represented by on side of circular pie chart.
কিন্তু কী করব, গরম গরম চাটা যখন গলা দিয়ে নামছে না, তখন কিন্তু একটা দারুণ একটা গলায় আরাম হচ্ছে। তা যাই হোক, বাবু পাশে পড়ছে, না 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 পড়ছে না, পড়ছে না, বাবু পাশে টিভি দেখছে। তা চলো আস্তে আস্তে লুচি টুচিগুলো খেয়ে নিলাম। আর আমি কিন্তু দেখো একবারে চান করে চলে এসেছি। বোঝাও যাচ্ছে না যে আমি চান করে এসেছি, মানে এতটাই মুখ চোখ ক্লান্ত। আর বাবু না ভাতের সাথে পেঁয়াজ খেতে ভীষণ ভালোবাসে। তা বাবুকে বললাম বাবু খেয়ে নিবি? ছেলে তো বললো মাম্মা তোমার সাথে খাবো। আর মাংসের কালার দেখছো, জাস্ট অসম। তা ছেলে বললো মাম্মা তোমার সাথে খাবো। না বাবা এখন তুই খেয়ে নে, আমার খাওয়ার অতটা ইচ্ছে নেই। তা যাই হোক, ওরও ভালো লাগছে না, তুমি কখন খাবে মাম্মা, তুমি কখন খাবে মাম্মা। তা যাই হোক, এই পেঁয়াজটা রবিবার দিন রনি বাড়িতে থাকলে রনিই কাটে, কিন্তু এখন তো নেই, আমাকেই কাটতে হচ্ছে। আর শুধু মাংস আর ভাত। আর জানো থোরটা কিন্তু আমি করে উঠতে পারিনি জানো তো, আর শরীর সাথ দিল না, তাই কোনোরকম এটা করে চান করে এসেই আমি খেতে বসে গেছি। তাই বললাম যে বাবা এইটা দিয়ে শুধু খেতে পারবি? ওকে জিজ্ঞেস করাটা মানে আমারই বেকার, কারণ ও সব কিছুকেই অ্যাডজাস্ট করে চালিয়ে নিতে পারে। আর মাংস ভাত এর ওপরে কি কোনো কথা হয় তোমরাই বলো। আর সাথে একটু গন্ধরাজ লেবু ছিল, ওকে দিয়ে দিয়েছি। আর তারপর বিকেলবেলা দেখছো একটু শাড়ি পরে রয়েছি, কত রিলস বানিয়ে নিলাম। একদম ফোনেতে কোনো রিলস আমার রেডি ছিল না, অনেক কষ্টের মধ্যে রিলস বানিয়েছি। আর ছেলেকে একটু বানিয়ে দিলাম একটু ভুট্টা বানিয়ে দিলাম, মানে কি এটা তো আর বানাতে হয় না, একটু জাস্ট সেকলেই হয়ে যায়, তাই ওই জন্য একটু সেঁকে দিলাম। ও এই ভুট্টাটা খেতে ভীষণ ভালোবাসে। তা ঘরে একটু লেবুও ছিল, তা সেটা দিয়ে বিট নুন দিয়ে, আর দেখো না ভুট্টাটার মুখের কাছটা একটু শুকিয়েও গেছে, খুব একটা ভালো ওই জন্য হলোও না। তা যাই হোক, দেখতে দেখতে একটা বেলা তো চলে গেল, মানে বিকেলও হয়ে গেল। কিভাবে যে দিন শুরু হচ্ছে আর কিভাবে যে দিন শেষ হয়ে যাচ্ছে তার কোনো হিসাবই নিয়ে রেখে উঠতে পারছি না। আর ছেলেকে ভুট্টাটা করে দিলাম, ছেলে তো ভীষণ ভালো লাগছে।
কি জানি সবটাই কি ভালো করতে পারি, যাই দিই তাই দেখি বলে যে খুব ভালো হয়েছে। তা ভালো বললে আমারও ভালো লাগে। কি জানি ও হয়তো ভাবে মাম্মা কষ্ট পাবে, তাই জন্যই হয়তো মাম্মাকে খুশি করার জন্য করে। আর দেখো আমি এখন একটা গিফট প্যাক করতে বসে গেছি, কারণ ছেলের আজকে সোমা ম্যামের কাছে টিচার্স ডের আজকে খাওয়া দাওয়া আছে।
দেখা।
তা খালি হাতে তো যাবে না। তা তোমাদেরকে দেখাতে আমি ভুলে গেছি, একটা রনি বডি স্প্রে কিনে দিয়েছে, সেই বডি স্প্রেটাই বাবু নিয়ে গেছে, মিসকে দিয়েছে। আর দেখো সকাল যেহেতু আমার রান্না হয়েছিল, তাই একটু তরকারিটাও আমি গরম করে নিচ্ছি, কারণ বলা তো যায় না এতটা তরকারি যদি নষ্ট হয়ে যায় ব্যাস তাহলে হয়ে গেল, মুখেই আর দেয়া যাবে না। তা ওই জন্য তরকারিটা ভালো করে আমি একটু গরম করে নিচ্ছি।
এটা ভালো টেস্ট।
তা চলো এবার একদম রাত্রেবেলার দিকে চলে এলাম। মাঝে কিছুই তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, পুরোটা সন্ধে বাবুকে একটু রাস্তাটা পার করে দিয়ে এসে আমি শুয়েছিলাম, খাওয়া দাওয়াও করে ফেলেছি। আর আগের দিনকে বাবা না একটু আইসক্রিম এনে রেখেছিল, তা সেটা না আর খাওয়া হয়নি। তা চলো আজকে আইসক্রিমটা খেতে খেতে আমি আমার ভিডিওটা শেষ করছি। খুব একটা বড় হলো না, ছোট্ট একটা ভিডিও হলো। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আমার ভিডিও কন্টিনিউ দেখতে থেকো।
শুধু লাগানো একটু আটকে গেছে।
আশা করছি তোমাদের ভালো লাগবে, খুব একটা খারাপ লাগবে না।
ছেড়ে দাও।
তা চলো বাবাকে জিজ্ঞেস করেছিলাম, বাবা বললো যা না আইসক্রিম খাবো না, আমার দাঁত শিরশির করে, তোমরা খেয়ে নাও। তা চলো আমরা মা ছেলে বাবা তিনজনে মিলে আইসক্রিমটা খেয়ে আজকে আমি আমার ভিডিওটা শেষ করলাম।
কেশর বাদাম।
Okay, good bye, take care, love you all.